প্রিয় দর্শক, KL.Bangla News-এ স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আছি আমি আলামিন বাবু। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের কাকিনা চাপাতল। আমি কাকিনা চাপাতল কাকিনা চাপাতলের যে কবরস্থানটি আছে সে কবরস্থানের ঠিক সামনেই এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। অর্থাৎ তুষভান্ডার থেকে কাকিনা পথে বুড়িমারি মহাসড়কের উপরে ট্রাক যাচ্ছিলেন। সেই ট্রাক অর্থাৎ সামনে একটা ট্রাক ছিলেন, পিছনে একটি ট্রাক। সামনের ট্রাকটা ব্রেক করার সঙ্গে সঙ্গে পিছনের ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনের ট্রাককে মেরে দিয়েছেন। অর্থাৎ পিছনের যে ট্র্যাকটা ছিল সেই ট্র্যাকটি বুঝতে পারেনি যে সামনের ট্র্যাকটি ব্রেক করছে। সামনের ট্র্যাকটি ব্রেক করায় পিছনের ট্র্যাকটা কিন্তু একদম লাগিয়ে দিয়েছেন, দিয়ে একদম খুব ভালোভাবেই ক্ষতি হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। তবে আহত অবস্থায় রয়েছেন ড্রাইভার, হেলপার সহ অনেকেই। অর্থাৎ গাড়ির ভিতরে যারা ছিলেন তারা আহত অবস্থায় রয়েছেন আর কি। দর্শক, এই সংঘর্ষটি হওয়ার পর থেকেই এই রাস্তাটা ব্যাপকভাবে জ্যাম লেগে গেছে। অপর দিক দিয়ে কিন্তু গাড়ি যাওয়ার চেষ্টা করতেছে। দেখেন আপনারা, কবরস্থানের পিছন দিয়ে একটা কাঁচা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে এবং যারা অনেক জ্যামে পরিণত হয়েছেন। দর্শক, এই জায়গাটাতে এই বুড়িমারি মহাসড়কে কিন্তু এই সড়ক দুর্ঘটনা কিন্তু এটা আসলে অবাক হওয়ার কিছু নেই, কেননা প্রায় প্রায় এখানে সড়ক দুর্ঘটনাই ঘটে। কারণ এই রাস্তাটি কিন্তু মরণ ফাঁদে পরিণত হয়েছে আর অনেক ঝুঁকিপূর্ণ একটা রাস্তা, যেই রাস্তাটা কখনোই সংস্কারের কথা উঠলেও সংস্কার হয় না। আর মূলত এখানে এই জায়গাটা কিন্তু সবসময় সবসময় বলতে কি কিছুদিন আগেও কিন্তু এখানে একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। আসলে সড়ক দুর্ঘটনা এই রাস্তাটার জন্য একদম কমন একটা বিষয়। দর্শক, আমি আবারও আপনাদেরকে জানিয়ে রাখতেছি যে এই যে যেই ট্রাকটা দেখতেছেন যে বুড়িমারি মহাসড়কের উপর থেকে তুষভান্ডার থেকে কাকিনা যাওয়ার পথে সামনে আরও একটি ট্রাক আছে, সেই ট্রাকটা ব্রেক ধরছে। ব্রেক ধরার পরে এই ট্রাকটা নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু সেই ট্রাকের পিছনে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার এক পর্যায়ে কিন্তু দেখেন একদম দুমড়ে মুচড়ে গিয়েছে পিছনের ট্রাকটি। আর
বন্ধ হয়েছে, এখনো ফায়ার সার্ভিস আসেনি।
মানে মানে এই ট্রাকের ভিতরে ড্রাইভার আর হেল্পার ছিল।
ভেতরে ড্রাইভার হেল্পার দুইজনেই ছিল, ওরা দুইজনে ইনশাল্লাহ এখন সুস্থ আছে। ওনাদেরকে মানে আমাদের এলাকার স্থানীয় লোকজন বাইর করছে, বাইর করার পরে ওনাদেরকে আপাতত আমরা পাম্পে নিয়ে গেছি, পাম্পে থেকে মেডিকেলে রেফারেন্স করতে পারে যদি সমস্যা হয়, আর না হলে ড্রাইভার যতদূর সম্ভব যে হালকা চোট পাইছে তো ওরা এখানে সুস্থ হইতে পারে। আর এখন আমরা ফায়ার সার্ভিস আরো দশ মিনিট আগে ফোন দিয়েছি, ফায়ার সার্ভিস এখনো আসে নাই।
ঘটনা কি যে সামনে একটা ট্রাক দাঁড়া ছিল, পিছনের ট্রাকটা লাগিয়ে দিয়েছে
না, সামনে দুই গাড়ি রানিং ছিল এবং সামনে গাড়িটা হট করে ব্রেক করছে, ব্রেক করার কারণে এই গাড়িটা এসে ধাক্কা খায়, ধাক্কা খাওয়ার পরে রিপিট হয়ে যায়, রিপিট হওয়ার পরে ড্রাইভার হেল্পার দুইজনের পা আটকে যায় গাড়ির ভেতরে।
গাড়ির ভিতরে। পরে আপনারা স্থানীয়রা আসে তাকে উদ্ধার করেন।
স্থানীয় আমরা উদ্ধার করছি এবং আমরা ফায়ার সার্ভিস ফোন দিয়েছি আরো দশ মিনিট আগে, এই যে এই মুহূর্তে ফায়ার সার্ভিস উপস্থিত হয়েছে।
দর্শক, যেমনটা শুনলেন যে সামনে দুটো গাড়ি ছিল, সেই গাড়িতে পিছনে এই এই গাড়িটা ধাক্কা মারে, ধাক্কা মারার পর আবার রিপিট হয়ে আবার পিছনের গাড়িটাতে লাগে। লাগার পর ড্রাইভার এবং হেল্পার আটকা পড়ে। আটকা পড়ার এক পর্যায়ে কিন্তু স্থানীয় গ্রামবাসীরা মিলে কিন্তু তাকে উদ্ধার করতে সক্ষম হয় এবং পরবর্তীতে ড্রাইভারটাকে নিরাপদ আশ্রয় স্থানে নিয়ে যাওয়া হয়।
ভাই, ঘটনা কি ঘটছে একটু বলবেন?
এখানে যা গাড়ি রাস্তা দিয়ে যাইতেছিল, সামনের গাড়ি হঠাৎ করে একটু ব্রেক করাতে পেছনের গাড়ি বুঝতে পারে নাই, যার কারণে গাড়ি ব্রেক ধরতে ধরতে পেছনের গাড়িটা যা সামনের গাড়িতে ধাক্কা দেয়, যার কারণে সামনেটা চলে যায়। আর পিছনের গাড়িতে ড্রাইভার এবং হেল্পার আটকা ছিল। এখানে স্থানীয় জনগণের সহায়তা বেশ কিছুক্ষণ ধরে মানে ওখান থেকে উদ্ধার করা হয়। অবশ্য হালকা আহত হয়েছে। এই না না না, এরকম কিছু হয়নি।
তবে নিহতের কোনো ঘটনা ঘটেনি? দর্শক, যেমনটা শুনলেন যে এই দুর্ঘটনায় কিন্তু নিহতের কোনো ঘটনা ঘটেনি, আর ড্রাইভার এবং হেল্পারই শুধু আহত হয়েছেন। আর আহতদেরকে কিন্তু স্থানীয় গ্রাম গ্রামবাসীরা উদ্ধার করে তাদেরকে কিন্তু নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কালীগঞ্জ ফায়ার সার্ভিসের টিম একটি আসছে এবং স্থানীয় যে ট্রাফিক পুলিশ রয়েছেন স্থানীয় থানার, সেই ট্রাফিক পুলিশরাও রাস্তা জ্যাম ফাঁকা করার জন্য যথেষ্ট পরিমাণে কাজ করছেন। ধন্যবাদ সবাই।